আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকে এখনও কমেন্ট করতেছেন যে দুই হাজার পঁচিশ সালের আমরা কবে আবেদন করতে পারবো। আসলে দেখুন, সম্ভবত ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিলের দিকে, এটা এখনও সরকারিভাবে ঘোষণা দেওয়া হয়নি। ডিসেম্বরের দিকে আপনারা জানতে পারবেন, তখন নিউজে বের হবে, বিভিন্ন ইউটিউবার বিভিন্ন মাধ্যমে জানতে পারবেন। সবসময় তো ফেব্রুয়ারি মার্চের দিকে হয়, এবারও হয়তো বা ফেব্রুয়ারি মার্চ বা এপ্রিলের দিকে হবে। যারা এই বছর আপনার কাগজ জমা দিয়েছেন এখনও নুলস্তা বের হয় নাই, তারা সামনে জমা দেওয়ার জন্য প্রস্তুতি নেন। যদি কপাল ভালো থাকে এই বছর পেয়ে যাবেন, নয়তো বা সামনের বার আবার ট্রাই করুন। অনেক দিন তো হয়ে গেছে জমা দিচ্ছেন, এখনও বের হয় নাই। যাদের বের হওয়ার হয়ে গেছে, আরও বের হবে, কিন্তু জানি না কতটুকু পাওয়ার সম্ভাবনা আছে আপনার নুলস্তা। তো সামনের বছর আবার জমা দেওয়ার জন্য রেডি হয়ে যান। এই যে এসে পড়তেছি, তো সামনেই তো শেষ বছর দুই হাজার পঁচিশে। তো আল্লাহ তাআলা যদি সহায়ক হয় অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর ধৈর্য ছাড়া উপায় নেই। আর বাংলাদেশে ভিএফএস এ, বাংলাদেশ এম্বাসিতে যে পরিমাণ সিন্ডিকেট হয়, এটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে। ছাত্ররা যেরকম বাংলাদেশ স্বাধীন করছে, এরকম ভিএফএস থেকেও যদি দুর্নীতিমুখ মানে যারা দুর্নীতিবাজ বা দুর্নীতি করে তাদের যদি সরানো যেত সবচেয়ে ভালো হইতো। কাগজগুলো তাড়াতাড়ি পেয়ে যেতেন, টাকা পয়সারও দরকার হতো না। একটা সময় ছিল আগে টাকা পয়সা লাগতো না বাংলাদেশ এম্বাসিতে, কিন্তু এখন এই জিনিসটা অনেক বাইরা গেছে, কারণ মানুষজন বাইরা গেছে, সিন্ডিকেটও বাইরা গেছে। তারা দেখা গেল অন্ধ রাতের অন্ধকারে মানে টাকা মানে টাকা পয়সা খায়। এটা বর্তমানে এমন একটা সিচুয়েশন সবাই জানে। তো যদি ভিএফএসটা বাংলাদেশের মানুষ বা ভিডিওর মাধ্যমে বা যেভাবে হোক প্রতিবাদ করে যদি তাদের সরানো যেত বা তাদের সংশোধন করা যেত, তাহলে কিন্তু সবার জন্য অনেক উপকার হইতো যারা ইতালি আসার জন্য নুলস্তা জমা দেয় বাংলাদেশে। তো এতটুকুই আমার বলার ছিল। আপনারা ধৈর্য ধরুন, ডিসেম্বরের দিকে জানতে পারবেন সরকারিভাবে যে কবে এইটার ইয়াটা শুরু হবে, জমা নেওয়াটা শুরু হবে। এর আগে থেকেই যারা ইতালিতে লোক আনবে তারা কিন্তু অলরেডি কন্ট্যাক্ট করা শুরু করে দিছে মানুষের সাথে। যাদের দেখা গেল দোকানপাট আছে, সবাই লোক আনতে পারে না। যাদের দোকানপাট আছে, যাদের একটা ভালো একটা পজিশন আছে, দেখা গেল ভালো একটা ইতালিয়ানদের সাথে সম্পর্ক আছে, তারা যোগাযোগ করে একটা বাংলাদেশি একটা লোক আনতে পারে। আর ফ্যামিলি ভিসার টপিকটাই আলাদা, কারণ এটা হলো স্পন্সর, ডোমেস্টিক আর এগ্রিকালচার ভিসা। অবশ্যই আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে। আর এর জন্য আপনাকে শুধুমাত্র দরকার হলো আপনার শুধু পাসপোর্টটা দরকার। কিন্তু গত বছর মনে হয় নতুন একটা জিনিস বাইর করছে, সেটা হলো ট্রেনিং সেন্টার থেকে আপনাকে একটা যে কোনো কাজের উপরে একটা সার্টিফিকেট আনতে হবে। এটা এখন লাগে নাকি কতটুকু সত্য বা কতটুকু কি এটা জানি না আমি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জমা দেওয়ার জন্য রেডি হয়ে যান। সামনে আবার ট্রাই করুন, ইনশাল্লাহ লেগে যেতেও পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন হলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে কমেন্ট করেন। ধন্যবাদ।